কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন যাবৎ মানে ফেসবুকে একটা লোকের জন্য একদম মানে ঢুকতেই পারতেছে না। তো তার ভিডিওটা আর কি নিচে দিয়ে দিলাম, দেখে নিন আপনারা, দেখলে অবশ্য চিনতে পারবেন। আর এই লোকটার বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব না। আমি যতটুকু জানি এই ছেলেটার বাড়ি মানে জামালপুর চৌরাস্তা যেটাকে বলা হয়, ওইখানে। আর এ হলো মগা আলম, বুঝতে পারছেন? এর নাম হলো মগা আলম। এর কাজই মানে কিছুদিন পর পর একটা করে বিয়ে করব, বিয়ে করে কিছুদিন সেই লেভেলে বউ নিয়ে মানে একদম ভিডিও টিডিও কইরা টাকা পয়সা ইনকাম করব, এরপর আবার বউটারে ছেড়ে দিব কোনো একটা কারণ মারণ দেখায় আবি যাবি বইলা। দেন নেক্সট আবার বিয়ে করব, এইরকমই করতেছে শুধু, বুঝতে পারছেন? এর আগে শর্মিলা নামের এক মেয়ের বিয়ে করছিল, টিকটকার। পরে নিয়ে তো কিছুদিন সেই লেভেলে হাঙ্গামা দাঙ্গামা, একদম আদরে আদরে মানে কি বলবো। দেন ওইটারে আবার বলতেছে মানে কি এক কাহিনী কইরা দুইজনে হইলো সারাসারি। আবার সারাসারি হওয়ার পরে যে ইদানিং আবার এই যে শুরু হয়েছে আরেকজনের নিয়ে। আরে ভাই রে, তোর তো লজ্জা শরম নাই একদম। তোর মান সম্মান বলতে কোনো কিছু নাই, বা তোদের এলাকার তো একটা মান সম্মান আছে, তোদের এলাকার লোকজন তারা কি এসব কিছু দেখে না? তাদের চোখে পড়ে না এগুলা? তোর এখন পর্যন্ত গ্রামে রাখছে কিসের জন্য, এলাকায় রাখছে কিসের জন্য? তুই তো তোর মান সম্মান তো নাই, সব শেষই দিছ। তুই এখন মানে এলাকার তোদের গ্রামের সবার মান সম্মান একবারে ধুলায় মিশিয়ে দিলি। এই মেয়েটা নিয়ে কি কালকে দেখলাম মানে এমন কান্নাকাটি করে পরে ভিডিও করতে একটা ভিডিওতে ই করছে, বুঝছেন? মানে সে আর নিতে পারতেছে না এরকম এত প্রশ্ন টশ্ন প্রতিদিন প্রতিনিয়ত। মানে এই ছেঁচড়া কিছু সাংবাদিক আছে, এরা তো সাংবাদিক না বলতে গেলে এদেরকে মানে কন্টেন্ট ক্রিয়েটর আর কি। এক হুজুর টাইপের এক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সঠিক আমি নামটা ভুলে গেছি। এ যে এদের পিছনে পড়ছে ভাই, আমি যেখানে দেখি খালি ওর ভিডিও, ও বাইরে যায় বউ নিয়ে, সেইখানে দেখি ওই হুজুর রেডি একদম মাউত টাউত লইয়া মাই মানে আর একটা প্রশ্ন করার কি ভাই, কি সব প্রশ্ন করে, মানে এগুলা দেখলেই একদম মাথায় রক্ত উঠে যায়, বুঝতে পারছেন? মানে এদেরকে কোনো কিছু একটা করা হোক, আমার যত রোগ মানে আমার ই আর কি, ঠিক আছে, আমার রিকোয়েস্ট আর কি, এদের উপরে কোনো কিছু একটা অ্যাকশন নেন, এদেরকে ঠিক করেন, না হলে মনে করেন এরা একদম দেশের ভাবমূর্তি সব নষ্ট করে ফেলাইব।
প্রথম প্রথম ও কিন্তু খুব ভালো ভালো ভিডিও বানাইছে, বুঝছেন? প্রথম প্রথম খুব ভালো ভালো ভিডিও বানাইছে, মানবিক কাজ করতো, অনেকের গরিব দুঃখীদের অনেক হেল্প টেল্প করে ভিডিও করতো। সেই ভিডিওগুলো মনে করেন যে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ভালোই ভাইরাল হয়েছিল। তখন এই লোকটার খুব ভালোই লাগতো, বুঝতে পারছেন? খুব ভালো লাগতো, আমিও লাইক করতাম, আমিও ফলো করছিলাম। কিন্তু যখনই দেখলাম ও একটু ভাইরাল হয়ে চিন্তা করলো যে না রে, এখন আমি যে মানবিক কাজ করি সেখানে তো আমার টাকা পয়সা লস যায়, আমি তো এক একজনরে 2000, 3000, 5000 করে টাকা দিতেছি, তো টাকাগুলো লস যায়, তাহলে কীভাবে টাকা দিয়ে আবার মানে ধরে রাখা যায়, এই চিন্তা ভাবনা করে মনে করেন যে পরে এই যে এই সিদ্ধান্তটা নিছে যে এখান থেকে একটা করে বিয়ে করবো, ইচ্ছা মতো ভিডিও বানামু, ভিডিও ছাড়ামু, টাকা পয়সা আর্ন করবো, নিজের টাকা নিজে খামু, আর মানুষের দিব না, বুঝতে পারছেন? তো এই ব্যবসা শুরু করছে আবার, ঠিক আছে? নতুন একটা পদ্ধতি, নতুন একটা ভাইরাল হওয়ার একটা পদ্ধতি। আর ওই মেয়ের কথা কি কম, হ্যাঁ তো ওর সাথে বিয়ে করে তো মনে করেন যে ভাইরাল হয়েছে, এখন ওই ওর পিছে লাইগাই আছে, ও কি করে না করে, ও কই গেল না গেল, কোন মেয়ের সাথে মিশলো, কোনে গেল, কি খাইলো, সব খোঁজ খবর আছে ওর কাছে। দেখবেন যে ওর কাছে শুধু ওরই ভিডিও, আলমের এই ভিডিও, আলম এই করলো, আলম সেই করলো, আলম ওইখানে গেল, আলম ওই মেয়ের সাথে অমুক পার্কে গেল, ওই মেয়ের সব এইসব ভিডিও। আর আলম তো আলমই, এ তো পাগলা আলম, মগা আলম, মগা আলমের সাথে ওর বউ নিয়ে আছে। আরে আল্লাহ, এদেরকে আইনের আওতায় আইনা একদম তীরের মতো সোজা করে দেন। আর যারা এলাকাবাসী আছেন সবাই মিলে একদিন ইচ্ছা মতো পেদানি দিবেন, আলম একাই ঠিক হয়ে যাব, বুঝতে পারছেন? তো ধন্যবাদ সবাই রে এতক্ষণ যাবত এই ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ।